এখানে এটাকে ধরো না।
R water
হুম, water.
Gopal হ্যালো,
PLN না।
ওখান থেকে
সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
PLAN।
বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
পড়ার সময় আর কি মারে নাকি?
এটা হয়ে গেছে, রাখো।
এটা হয়ে গেছে। তোমার ম্যাথের যে ম্যাথ খাতাটা বের করো, ম্যাথের খাতাটা বের করো।
ম্যাথের খাতা मैं लिखता नहीं हूँ।
এটা কি করলি? এটাই কি ছিল না?
হ্যালো
না, এইটা তো দেয়নি, এইটা দিয়েছিল।
বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও প্লিজ।
এটা তাহলে তুমি বলো।
এই সেল ডব্লিউ লেখা আছে না, এটা পিছনে দিয়েছিল।
হোমওয়ার্ক ওটা তো মানে পিসিমণি খাতায় করতে হবে।
পিছনে খাতায় লিখতেই বলেছে।
পিসিমণির খাতাটা দাও, পিসিমণির খাতাটা দাও, উঠবে না কিন্তু পড়ার সময়।
একজন লোক আসেনি, এখন তোর মামির এখানে একজন না লোক আসেনি লাইভ করতে।
কি করলাম?
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
এইখানে বসো বা চার্জে দিয়েছিল না।
এক নম্বরে লেখা।
গোপাল আয়, গোপাল আয়, গোপাল এক টিয়া খুন্তিটা নিয়ে তো ওখান থেকে।
না,
পড়ার সময় আর কি মারা আমার বলে একদম ভালো লাগে না গোপাল।
সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
তুমি লোকেদের সামনে এরকম করো কেন গো?
নিজের পড়াটা করা। Fill in the blanks with long R round. ও এটা কি করতে বলেছে এখানে পড়ো, হেডিংটা পড়ো তাহলে জানতে পারবে এটা কি। দেখবা এসো, দেখবা এসো, শিখে এসো।
ও, বুঝতে পেরেছি, লং রাউন্ড.
এখানে এটা পড়লে তবেই বুঝতে পারবে। ফিল ইন the blanks মানে এটা ফিল করতে হবে। কি দিয়ে ফিল করতে হবে? লং আর রাউন্ড দিয়ে। লং মানে কি? লম্বা, রাউন্ড মতলব, রাউন্ড মতলব কি? গোল, সার্কেল যেটাকে বলে। তাহলে এখানে দেখো কি আছে এখানে, the toy কি
সবাই জয়েন হয়ে যাও লাইভে।
The toy train, the toy train is a long.
আছে? Train, the toy train ইসে কি?
হয়নি জানে।
লং। তাহলে এখানে লেখো লং,
পিছনে খাতায় লিখতে বলেছে,
খাতায় না এটাতে,
খাতায় আমি ভালো করে শুনিনি,
তাহলে এখানেই লিখে দাও ফিল ইন the blanks করো। এখানে এটা লেখো আগে, এই যে লং অ্যান্ড রাউন্ড এখানে লেখো আগে, এখানে হেডিং দাও বড় করে লং, এখানে দাও আগে এটা লেখো লং অ্যান্ড রাউন্ড, এখানে পুরোটা দাও। হুম হুম
এরকম করে দাঁড়াও।
ওটা লিখতে হবে না, তুমি লেখো সুন্দর করে।
আমি করিনি।
এখানে এই যে আছে না, তোকে যা বলছি তুই সেটা কর, লেখার পরে এরকম করে দেওয়া যায়।
একবার করতে দাও। ও
LONG এইভাবে কেউ লেখে রে?
LON।
এই লেখাগুলো সবসময় এই জায়গাটার থেকে ছোট ছোট হবে।
হ্যালো হাই, সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
মা, আগে আমার পেজটা এরকম হবে। L N G
G
Like done. আচ্ছা,
N N
তো তোমার বাড়ি কোথায় বোন?
N spelling
N D N
Hello, কোথা থেকে বলছো বলো?
N
লাইক ডান। ও আচ্ছা আচ্ছা, thank you বোন, লাইক ডান, লাইক করার জন্য thank you.
long and long and round.
তুমি কোথা থেকে দেখছো বোন?
ROUND long
মিতা দিদিভাই এসছে, হাই মিতা দিদিভাই, কেমন আছো বলো?
Round spelling
N.
তো মিতা দিদিভাই একটু লাইক করে দাও প্লিজ।
long and round. তাহলে এখানে এটা, এই হেডিংটা পুরোটা লিখতে হবে, এটা পুরোটা লিখতে হবে।
দাঁড়া দাঁড়া,
তো সবাই একটু কমেন্ট করো প্লিজ,
চলো হয়ে গেছে।
সবাই একটু comment করো।
Fill in the blanks with
CLW লিখবো না, CLW লিখবো না।
মিতা দিদিভাই একটু কমেন্ট করো।
C CH মতলব ক্লাস
এই দেখো CL, তারপর
এল না, ওটা কিছু।
তো মিতা দিদিভাই হাত তুলছে।
তোমার দাগ দিতে হয় কেন?
আচ্ছা, তুমি এটা লেখো, fill in the blanks, fill in the blanks with long round.
তো মিতা দিদিভাই,
এটা লেখো আগে, তারপর ওটা লেখা শুরু করো।
তুমি আমাকে লাইভে আসতে বলেছিলে, আমি সময় পাইনি তাই
এটা কোশ্চেন,
এটা লিখতে হয়, এটা দেখেই তো তুমি বুঝতে পারবে যে এটা কি করবে।
আজকে এলাম। ও আচ্ছা আচ্ছা, thank you, thank you বোন আসার জন্য লাইভে।
আমি এইটা থেকে বুঝিনি তো,
হ্যাঁ, যে ফিলিং the blanks মতলব শূন্যস্থান এগুলোকে পূরণ করতে হবে, ফিল করতে হবে ওটাকে।
বোন তোমার নাম কি একটু বলবে?
আর লং আর রাউন্ড দিয়ে, যেগুলো লং হবে সেখানে লং,
আমি জানি।
তো মিতা দিদিভাই,
যেখানে রাউন্ড হবে সেখানে রাউন্ড। তাহলে তুমি আগে এটা লেখো, এটা তো আগে লিখতেই হবে, পিছনে লেখার
বাবা
তো দিদিভাই তুমি মিতা দিদিভাইকে বন্ধু করতে পারো, আমি তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি।
কোনো ব্যাপার নেই।
মিতা দিদিভাই তোমাকে ব্যাক করে দেবে 24 ঘন্টা পরে। ও মিষ্টু, মিষ্টু বুনু, মিষ্টি বুনু, তুমি মিতা দিদিভাইকে বন্ধু করে নাও, মিতা দিদিভাই তোমাকে 24 ঘন্টা পরে ব্যাক দিয়ে দেবে। রিয়া কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আচ্ছা, আমাকেও করতে বলো,
মিষ্টি বলছে তোমার বাড়ি
করবে
আমার
কোথায়?
এরপরে একবার করে নাও।
বন্ধ করতে বলো, তাহলে আমি করবো।
ও আচ্ছা, আমার বাড়ি কলকাতায় বোন, তোমার বাড়ি কোথায় বলো?
না, তুমি করো fill in the
Riya কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
in In the তারপর
The
আমি ভালো আছি। ও আচ্ছা, ভালো আছে। সকালে টিফিন হয়েছে?
blanks blank B L N S
তো Mita দিদিভাই একটু কমেন্ট করো।
B L A N K S B L A N K S B L A N K S B L B L N
বোন তুমি একটু বাংলায় লেখো প্লিজ, আমি English অত পড়তে পারি না, তুমি একটু বাংলায় লেখো।
B L A
N
N
S
K S
K
তো
K S
S S K
Dinhata, ও আচ্ছা দিনহাটা, তোমার বাড়ি Dinhata বাড়ি?
fill in with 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 লেখো।
ও আচ্ছা দিনহাটা, ওটা কোন দিকে? আমি তো মানে ওটা জানি না কোন দিকে। তো একটু সবাই একটু বাংলায় কমেন্ট করো প্লিজ।
K
আর তুমি বোন, তুমি মিতা দিদিভাইকে বন্ধু করতে পারো, মিতা দিদিভাই তোমাকে 24 ঘন্টা পরে ব্যাগ দিয়ে দেবে। তো আমি তোমাকে ব্লু দিয়ে দেবো,
একটা আই লিখেছি।
এবার লেখো লং round, long লেখো, long
Round
দাও। তো মিতা দিদিভাইকে ব্লু দিয়ে দাও। ঠিক আছে বোন, আমি তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি, তুমি মিতা দিদিভাইকে বন্ধু করে নেবে।
round round R O U N D round.
ও আমার বাড়ি হচ্ছে কলকাতা, কলকাতা বাগুইহাটি, আমি বাগুইহাটিতে থাকি।
ব্যাস। এটা এবার তুমি 1 নম্বর দিয়ে লেখো এটা, the toy train is a dash object, তাহলে মানে এটা টয় লং ইয়া রাউন্ড, দুটোর মধ্যে একটা একটা ঠিক করে
তো মাম্পি তোমাকে আমি ব্লু দিয়ে দিচ্ছি, তুমি একটু wait করো।
মা এইটাও করতে বলেছে আর এইটাও করতে বলেছে, দুটোই করতে বলেছে।
এটা করো, লেখো আগে, এই হাতের লেখা সুন্দর করবে,
না এটা সুন্দর হয়নি।
হয়েছে এগুলো আরো সুন্দর সুন্দর করে করো। The toy train is dash, না না তুমি শুধু লেখো 1 নম্বর।
না এইটা কি আঁকতেও হবে?
লেখো। ট্রেন।
TRAI।
P R A I N T R
সবাইকে বলো বন্ধু করতে, ব্যাক করে দেব, করতে হবে।
A I A
আচ্ছা আচ্ছা, তো সবাই একটু বন্ধু করে নাও মাম্পিকে, মাম্পিকে একটু সবাই বন্ধু করে নাও। আমাকে একটু বন্ধু করো, আমি ব্যাক করে দেব।
N E
আচ্ছা আচ্ছা, সবাই সবাইকে একটু বন্ধু করে নাও। Good morning. ফেসটা কোথায়? ও আচ্ছা, ফেসটা কোথায়? ফেসটা এখন দিতে পারছি না, একটু কদিন পরে ফেসটা দেবো। তো মাম্পি বলছে তোমাকে বন্ধু করব কিন্তু ব্লু। আচ্ছা আচ্ছা, ব্লু দিচ্ছি, আমি ব্লু দিচ্ছি। তো মাম্পিকে পিনে বসিয়েছি, তো সবাই একটু মাম্পিকে বন্ধু করে নাও। তুমি সবাইকে ব্লু দিতে দাও, তাহলেই তো বন্ধু করতে পারবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি সবাইকে ব্লু দিচ্ছি।
E C
অপশনটা না, ওরকম দেখায় না।
E E
সবাই একটু সাপোর্ট করো। তো তোমার নাম কি বলো ভাই, তোমার নামটা কি? সবাই একটু সবাইকে সাপোর্ট করো। তুমি তোমার বন্ধু করব।
দূরে লিখতে হতো না।
আমার তো দূরে লিখতে হতো না, কিন্তু তুমি এটাকে কেন লিখলে আমিও তো বুঝতে পারছি।
Good morning.
Long object, আগে তো লংটা তুমি লিখে নিতে পারতে, তুমি এখানেই জানতে পারছো যে এখানে লং হবে, তাহলে তোমার এটা অবজেক্টটা কাছে লেখা দরকার
অনেক কমেন্ট জমা হয়ে গেছে, তো সবাই একটু সাপোর্ট করো। হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করো। হেমন্ত বিপ্লব,
OBIEC Z
ও আচ্ছা আচ্ছা, মোহন্ত বিপ্লব Mampi না।
E
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
J
তো হুঁ দাও। আচ্ছা, তুমি তো পিন দিচ্ছ, ব্লু দিচ্ছ না।
OBEC OBJECT object
E C
C
E.
object।
ওখানে পিন দেয়।
এবার লেখো।
বলো ব্লু দিয়ে দিয়েছি দেখো। আমার লাগে না, কিছু জানি না ফোন লাগে।
তো দেখো তোমাকে আমি ব্লু দিয়ে দিয়েছি। তোমার বাড়ি কোথায়?
মাকে গালাগালি
সাপোর্ট কিভাবে করব ব্লু দাও। আচ্ছা, আমি হেমন্তকে ব্লু দিয়ে দিয়েছি, তো হেমন্ত সবাইকে একটু বন্ধু করে নাও, তোমাকে 24 ঘন্টা পরে।
আমার এরকম
যা।
একে কালকে করে দিস তো। হ্যাঁ,
করলে
এটা কি আছে দেখো, এটা কি? Hockey
ভিউ, তোমার বাড়ি কোথায়?
stick
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে Kolkata Baguihati.
is object.
তোমার বাড়ি কোথায় বোন?
তাহলে এটা কি হবে?
এটা মুছে দাও না, এটা
ইন্ডিয়া পুরো ত্রিপুরা।
এটা কি হবে? দু নম্বরটা আমি মুছে দিচ্ছি, তুই কর। কি আছে পড় না।
ও আচ্ছা আচ্ছা, ত্রিপুরা। ত্রিপুরাটা কোথায় আমি ঠিক জানি না।
the hockey stick,
হকি স্টিকটা কি হবে?
আপনার বাড়ি কোথায়?
মানে স্টিক দিয়ে বলটা মারে না,
সবাইকে দাও, সবাইকে ব্লু দাও।
তাহলে স্টিকের কি বলবে ওটা? এটাকে যখন তুমি কি
লং ট্রেনেও লং হয়, স্টিকও লং হয়।
আচ্ছা আচ্ছা,
তাহলে the hockey stick is dash object.
দু নম্বরটা
সবাইকে ব্লু দাও। আচ্ছা, তো তোমাকে তো ব্লু দিয়েছি, তুমি একটু সবাইকে বন্ধু করে নাও। আর যারা আমার লাইফে নতুন আসছো একটু সবাই একটু লাইক করে দাও প্লিজ। আমাকে তো ব্লু দিয়ে দিলে আমি সবাইকে বন্ধু করতে পারবো না, সবাইকে ব্লু দাও। কেন তুমি পারবে না কেন সবাইকে বন্ধু করতে?
C E Y H C K E Y H S A K E Y.
সবাইকে একটু বন্ধু করে নাও প্লিজ। সবাই সবাইকে একটু সাপোর্ট করো। সবাই সবাইকে সাপোর্ট না করলে কীভাবে এগিয়ে যাব আমরা সবাই?
হাসছো কেন গো তুমি? চুপ করো।
সবাই একটু কমেন্ট করো।
তোমার পড়াটা করো।
মিতা দিদিভাই, মিতা দিদিভাই তুমি থাকলে একটু কমেন্ট করো।
The hockey stick কি হবে?
মেই তো।
সবাই ব্লু লাগে, একজনের ব্লু হয় না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ব্লু দিচ্ছি সবাইকে।
চলে গেল।
আমার বাড়ি দিনহাটা ভাই।
আমার বাড়ি হাট খোলাতে 10 টাকার একটা বাড়িতে
ও আচ্ছা, তোমার বাড়ি দিনহাটা। দিনহাটা কোথায় বলো?
ভিটামিন।
দিনহাটা বাসে কোন জায়গা?
আমার ব্রেসলেট ছিঁড়ে গেল। মা, মা ব্রেসলেট ছিঁড়ে গেছে। মা, ও মা, ও মা, ব্রেসলেট ছিঁড়ে গেছে।
তো সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু লাইক করো।
লিখছি দাঁড়াও। C O L হ্যাঁ
এখানে হকি স্টিক কি লেখা আছে?
C K
The hockey stick কি লেখা আছে?
ইরেজার দাও তো একটু।
Hockey, H O C K E Y, C K E Y।
তো সবাই একটু কমেন্ট করো।
তুই দেখে লিখছিস না না দেখে লিখছিস আমি বুঝতে পারছি না।
সাপোর্ট কীভাবে করবো বলো দাও।
C K E
Hockey stick, S T I C K, stick,
S T I C K stick
তো ভালোবাসা দিচ্ছে ভাই, ভালোবাসা দিচ্ছে, ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে।
S T I C K
S T I C K,
তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই বলো?
stick. The hockey stick is,
is.
এটা বলবোই না,
আপনার বাচ্চা কটা? আমার বাচ্চা কটা? আমার দুটো মেয়ে গো।
একটা মেয়ে অনেক পচা পচা কথা বলে, সে হলো টিয়াদি।
ভাই আমার লাইফে এসো। ও আচ্ছা, তোমাকে বলছে ভাই তুমি মাম্পিদির লাইফে এসো।
এটা লেখো, এটা লং না রাউন্ড সেটা আগে লিখে নিয়ে তারপর তো ওখানে যাবে।
ঘুম পাচ্ছে কেন বাবু?
তো সবাই আছে,
কি লিখছিস
Long L N G
সবাই একটু
এটা
long
comment করো প্লিজ, একটু লাইক করে দাও, যারা নতুন এসে একটু লাইক করে দাও।
এটা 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 কি লেখা লং স্পেলিং লেখো,
L O N G.
Long, long কি আছে, তারপরটা তোর মন নেই পড়া।
রিয়া তুমিও এসো। ঠিক আছে
লং,
মন আছে গো,
আসবো, ঠিক আছে
লং কি, লং
আমি বলতে
আসবো, তোমার লাইফে অবশ্যই আসবো।
কি?
long O V I E C
না হলে তো আমি তোমাকে খুঁজে
জি, ওটা G, O V I J E C C, object.
পামু না। আচ্ছা, কাকে খুঁজে পাবে না গো বলো একটু? আমার কাছে তো বুলু নাই।
Object লেখো। আমি চলে যাবো কিন্তু, কিন্তু বিশাল মার মারবো কিন্তু, পড়াশোনা একদম মাথা হবে না।
আচ্ছা
অবজেক্ট, জে ভালো হবে কি করে?
ঠিক আছে, আমি তোমাকে বলে দিচ্ছি।
কিচ্ছু বলবে না আমার নামে বলে বলে আমাকে পুরো মাথা খারাপ করে দিচ্ছ।
অবজেক্ট ওটা দিয়ে লেখো।
নে না, বড়টা দাও।
ওইটা লেখে এটা কাটতে হবে।
আমার কাছে তো লাইভ কি এখন চালু করবেন?
মানে লেখার ইয়েটাই ছেড়ে দিয়েছে।
তো তোমাকে লিখেছে লাইভ কি এখন চালু করবেন?
জেট রে, জে, ওটা জে। বারবার একটা জিনিস ভালো করে বোঝালে কিছুতেই বোঝে না।
তো সবাই একটু লাইক করো আর একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
ওটাই না, জেট, জে
এই তো আমারটা আই আছে।
এটা জে, বারবার এর মাথায় দিচ্ছে না কি লেখাটা? BOJECT, ECT, object.
ECD.
সবাই একটু কমেন্ট করো প্লিজ।
ECT.
সবাই একটু কমেন্ট করো।
তিন নম্বরটা লেখো তো ভালো লাগবে না, লেখো এটা। তিন নম্বরটা লেখো। জোরে জোরে ইয়ে কর আর হাতের লেখা ভালো কর। এটা কি নিচু করে দেবো? এটা ওখানে ভালো হচ্ছে? নিচু করে দেবো তাহলে
করে দাও নিচু।
না, নিচু করতে হবে না, এভাবেই ভালো হচ্ছে।
না, উপরে করে দাও। কিতে ভালো লাগছে আমি বুঝতেই পারছি।
এতেই ভালো লাগছে কিন্তু।
আমি একটু পিছনে যাবো।
না, পড়ে যাবে পিছনে।
এইখান থেকে কেউ পড়ে নাকি?
তারপরেরটা পর, তিন নম্বরে এই এক
সবাই একটু থেকে থাকলে কমেন্ট করো।
দা, এটা নিজে পড়ে বল কি হবে।
The B R U M DRUM drum is a
dash object.
Object.
তাহলে কি হবে মানে ড্রাম?
ড্রাম।
সবাই একটু কমেন্ট করো।
এইটা পড়াবো।
হুম।
Fill in the With long round.
দাঁড়া,
কি হবে এখানটা? এটা কি? এটা শেপটা দেখে বুঝতে পারছি না এটা কি।
এটা এটা তো রাউন্ড, একটাই রাউন্ড হবে।
হ্যাঁ, তাহলে ওখানে কি হবে? তাহলে ওখানে লেখো ওটা, the drum is a round object.
the
ঠিক আছে, ওখানে তারপরেরটাও লিখে রাখবি, আমি কিন্তু ময়লা বলতে যাচ্ছি।
সব লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
হয়েছে? তুই নেমেছিলি খাট দিয়ে? লেখা হয়নি কেন এখনো? হাতের লেখাটাকে বাজে করে ফেলছে। লেখ,
আমি বাজে টাজে কোনো করছি না, এমন করে দেখাচ্ছে কেন?
লেখ না,
কালিনী इज्जत
ওরা তো কাজ করছে, তুই তোর মতো কর, যার কাজ সে কর।
इज्जत का सवाल बोल रहा था, मारा मुझे। क्या
সবাই লাইভে জয়েন হয়ে যাও please.
A drum A round ROUND।
টি না।